কোনো বড় পারফরম্যান্স ছাড়াই যদি কোনো ক্রিকেটার আলোচনায় আসে, তাহলে সেই ক্রিকেটার নিঃসন্দেহে Zahiduzzaman. নামটা অনেকের কাছেই নতুন, কিন্তু গতকাল মাঠে শুধু সেলিব্রেশনের জোরেই তিনি হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু। উইকেট কিপার হিসেবে খুব বেশি কিছু না করেও এক এক মোমেন্টে এক এক রকম সেলিব্রেশন দিয়ে দর্শকদের পুরোপুরি বিনোদন দিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে আলোচনা, মিম আর ট্রল। Zahiduzzaman বাংলাদেশের একজন ঘরোয়া ক্রিকেটার, বয়স প্রায় 29 বছর। এখনও বিপিএলে নিয়মিত সুযোগ পাননি, কিন্তু মনে হচ্ছে মাঠে নামার আগেই ঠিক করে নিয়েছিলেন আজ এমন কিছু করবেন যেটা কেউ ভুলবে না। সুই সেলিব্রেশন নানা অদ্ভুত কিন্তু মজার এক্সপ্রেশন দেখে অনেকেই বলছে, খেলা দেখি বিনোদনের জন্য, আর সেই বিনোদনটাই Zahiduzzaman একাই দিয়ে দিয়েছেন। তার সেলিব্রেশনগুলোর আলাদা নাম থাকলে মন্দ হতো না। কখনো ক্যাচ, কখনো রান আউট, প্রতিটাতেই আলাদা স্টাইল। সাধারণ ক্যাচেই যদি এত কাণ্ড হয়, তাহলে মুশফিকের মতো ডাইভিং ক্যাচ বা লিটন সোহমের মতো কঠিন ডিসমিসালে তিনি কি করবেন, সেটা ভাবলেই টেনশন। তবে শেষ কথা একটাই, Zahiduzzaman ভাই যাই করো সেলিব্রেশনে, কিন্তু জামা কাপড় খোলার চিন্তা করো না, কারণ তোমার সেলিব্রেশন এমনিতেই ভয়ঙ্কর লেভেলে চলে যায়।